সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছয় অক্টোবর রোজ রবিবার চলে আসছে চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। আর সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে একটা পাটের দরদাম হচ্ছে, চলুন জেনে নেবো কত টাকা দাম বলেন। আর সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে একটা পাটের দরদাম হচ্ছে, চলুন জেনে নেবো কত টাকা দাম বলেন। দেখতে পাচ্ছেন একজন পাট ব্যবসায়ী কথা বলতেছে এখানে। ভাই কত করে বিক্রি করলেন?
উনচল্লিশশো।
কয় মণ নিয়ে আসছিলেন? আর সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন উনচল্লিশশো টাকায় পাট বিক্রি করলে এই মাত্র দুই মণ পাট নিয়ে আসছিল। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি। আর সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে একটি পাটের দরদাম হচ্ছে, একজন পাট ব্যবসায়ী কথা বলতেছে, চলুন জেনে নেই কত টাকা পাটের দাম বলেন। দেখতে পাচ্ছেন এখানে দরদাম হচ্ছে।
আমার ভাই এই দাম আছে, হলে খালি ঘরে দিয়ে।
বড় ভাই দাম কত বললো পাটের?
উনচল্লিশশো পঞ্চাশ।
কয় মণ নিয়ে আসছেন?
ভাই ওজন দেওয়া নাই, ওজন দিয়ে বিক্রি করবো।
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন উনচল্লিশশো পঞ্চাশ টাকা পাটের দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটি। ভাইয়ের পাটটা ওজন দেওয়া নেই, আনুমানিক তিন মণ এরকম হবে। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি। বৃষ্টির কারণে পলিথিন দিয়ে সব পাট ঢাকা আছে। কাকা কত করে পাট বিক্রি করলেন?
আটত্রিশশো টাকা করছে।
আটত্রিশশো রে বেচছেন না?
না, এখন বেশি দেখা।
ও আচ্ছা ঠিক আছে, দেখে শুনে বেচেন। সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন আটত্রিশশো টাকা দাম বলছে কাকার। পাটের কোয়ালিটি মোটামুটি খুবই ভালো কোয়ালিটি, দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি। চার হাজার টাকা, চার হাজার টাকার উপরে বাজার যাচ্ছে আজকের। সুপ্রিয় দর্শক, প্রতিদিন আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে একটা পাটের দরদাম হচ্ছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। হ্যাঁ, কাকার পাটে এইমাত্র কথা বললো। কাকা কত করে দাম বলছে? উনচল্লিশশো। সুপ্রিয় দর্শক, শুনতে পারলেন উনচল্লিশশো টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটি, উনচল্লিশশো টাকা দাম বলছে।
ঠিক আছে না গাড়িটা লিক হয়েছে একটু ভালো হয়েছে শাড়ি দিয়ে তারপর দুই
আর সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে একটি পাটের দরদাম হচ্ছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন বড় ভাইকে। ভাই কত করে দাম বলতেছে পাটের?
সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো। সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন সাঁইত্রিশশো টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি একটু নিম, যার কারণে সাঁইত্রিশশো টাকা বলছে। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি।
এখানে আরেকটি পাটের দরদাম হচ্ছে, দেখতে পাচ্ছেন। ভাই কত দাম বললো?
ছত্রিশ।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ছত্রিশশো টাকা দাম বলছে, চলে গেল এই মাত্র।